أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومكروا ومكر الله والله خير الماكرين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হৃদয়ের গভীর থেকে সবাই উচ্চারণ করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আজকের এই মাহফিল সোনাকান্দর বন্ধু মহল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত। এরা কারা? এক ঝাঁক টকবগে তরুণ, তাদের অপূর্ব সমন্বয় এবং সংঘবদ্ধ একটা শক্তির নাম বন্ধু মহল ফাউন্ডেশন। বলেন সুবহানাল্লাহ। অত্যন্ত বলিষ্ঠ চিন্তা, চেতনা এবং নিয়ত নিয়ে তারা কাজ করছে, ঠিক কিনা? তাদের আয়োজনে, তাদের উদ্যোগে তিন দিন ব্যাপী বারোতম ওয়াজ মাহফিল এগারো বার হয়েছে, এবার সহ বারো বার, এক যুগ পূর্তি হয়েছে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই তরুণ এবং যুব সমাজকে তার দ্বীনের পূর্ণাঙ্গ সৈনিক রূপে কবুল করুন। দেশ, জাতি, দ্বীন ও ঈমান, সত্য এবং মানবতার পক্ষে আজীবন সফল ভূমিকা রাখার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত বংশানুক্রমিক ভাবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে জারি রাখার তৌফিক এনায়েত ফরমান। আজকের এই মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, উপস্থিত ওলামা হযরত, আমন্ত্রিত মেহমান বৃন্দ, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ব্যবসায়িক বিশিষ্ট ব্যক্তিবর্গ, দূর দূরান্তে যাদের যাদের কানে আওয়াজ যাচ্ছে, পর্দার অন্তরালে যে মা বোনদের কানে আওয়াজ যাচ্ছে, এবং এই মাহফিল জুড়ে যারা বসে আছেন দেশপ্রেমিক, দিন প্রেমিক, আল্লাহ এবং তার রাসূলের জন্য জীবন কুরবান করতে প্রস্তুত তৌহিদি জনতা, সবাইকে হৃদয়ের গভীর থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
আমরা সবাই কেমন আছি?
আলহামদুলিল্লাহ,
যারা ভালো আছি, সুখে আছি, আরামে আছি, সুবিধার মধ্যে আছি, লাভের মধ্যে আছি, তারা কেমন আছি?
আলহামদুলিল্লাহ,
যারা কিছুটা অসুবিধার মধ্যে আছি, ঋণের মধ্যে আছি, অসুস্থতার মধ্যে আছি, মন খারাপের মধ্যে আছি, টেনশনে আছি, লসে আছি, তারা কেমন আছে?
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ। সুখে দুঃখে, আনন্দে বেদনায়, লাভে লসে, উত্থানে পতনে, সুবিধায় অসুবিধায়, সর্বাবস্থায় আল্লাহর শুকরিয়া ঘোষণা করার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন বলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে নিজের হাতে তৈরি করলেন, রূহ ফুঁকে দিলেন, বুকের মধ্যে না, আদমের মূর্তির ডান পায়ের বুড়ো আঙ্গুল থেকে রূহ, সঞ্জীবনী শক্তি, প্রাণ শক্তি আল্লাহ পাক প্রথম ঢুকাই দিলেন। এটা আঙুল থেকে নখ হলো, মাটির আদম নখ হলো, ত্বক হলো, লোম হলো, ভাঁজ হলো, আঙুলের রেখা হলো, গোশত হলো, হাড্ডি হলো, রগরেশা হলো, রক্ত প্রবাহিত হলো। এভাবে পা থেকে জিন্দা হতে হতে মাথার তালু পর্যন্ত গোটা শরীর জিন্দা হলো।
সুবহানাল্লাহ,
আদম আলাইহিস সালাম একটা হাঁচি দিলেন। কি দিলেন? হাঁচি দেওয়ার পর তার অন্তর থেকে জবান ভরে একটা উচ্চারণ আসলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন মতান্তরে উপস্থিত কোটি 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 মালাইকা ফেরেশতাগণ জবাব দিলেন ইয়ারহামুকুমুল্লাহ, বলেন সুবহানাল্লাহ। তো মানুষের সৃষ্টির প্রথম মুখের কথাটা কি? আবার এই মানব জাতি দুনিয়ায় বিচরণ করতে করতে এই মানুষের জীবনের কেচ্ছা কাহিনী যখন শেষ হবে, উত্থান পতন ভালো মন্দের এই জীবন যখন শেষ হবে, দুনিয়ার সমস্ত বিষয় আশয় যখন শেষ হবে, কবর জীবন পার হয়ে আখিরাতের জীবনে মানুষ প্রবেশ করবে, হাসর ময়দানে সমস্ত মানুষকে একত্রিত করা হবে, দেন দরবার বিচার আচার সালিশ হবে, আমল নামা পৌঁছে দেওয়া হবে এবং যার যার আমল নামা অনুযায়ী জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে। জাহান্নাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে বিভিন্ন মেয়াদে বিভিন্ন পর্যায়ে আরো যারা জান্নাতে আসবে, আল্লাহ যাদেরকে বিভিন্ন গুনাহের শাস্তি দিয়ে ঈমানের কারণে আবার জান্নাতে নিয়ে আসবেন। এই কাহিনীগুলি শেষ হওয়ার পর চূড়ান্ত ভাবে যখন জাহান্নামীরা জাহান্নামে, জান্নাতীরা জান্নাতে ঢুকে যাবে, তখন তাদের সিদ্ধান্ত হবে খালিদিনা ফিহা আবাদা, এরাও এখানে অনন্তকাল থাকবে, তারাও সেখানে অনন্তকাল থাকবে। তখন ফেরেশতারা জিজ্ঞেস করবে জান্নাতবাসী মুমিনদেরকে, জান্নাত লাভের পর, চূড়ান্ত জান্নাত, অনন্তকালীন জান্নাত লাভের পর আপনাদের অভিব্যক্তি কি, আপনাদের মনের কথা কি, আপনাদের অনুভূতি কি, একটু জানান। সাংবাদিকরা জিজ্ঞেস করে না? তখন জান্নাতবাসী বলবে ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ এবং রাসূল যত ওয়াদা আমাদেরকে দিয়েছেন কোরআনে, কিতাবে, আলেম উলামার জবানে, মাহফিলে যতভাবে পাইছি, এই সমস্ত কিছু আমরা সত্য পেয়েছি। এবং আমাদের শেষ কথা, শেষ বাক্য, শেষ অভিব্যক্তি, শেষ ওপিনিয়ন, শেষ মতামত হচ্ছে সমস্ত প্রশংসা জগৎকুলের রব একমাত্র আল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ হচ্ছে আমাদের শুরুর কথা এবং শেষের কথা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষকে অসংখ্য অগণিত অগণন নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। সেই অগণন নিয়ামত আমরা কল্পনাও করতে পারি না, গুইনা শেষ করবো কিভাবে? আমরা তো জানি না প্রতি সেকেন্ড কত রকমের নিয়ামতের উপর আমরা নির্ভর করে আমরা বেঁচে আছি এবং সেই ব্যবস্থাপনা আল্লাহ করেছেন, ঠিক কিনা বলেন? এই নিয়ামতগুলির মধ্যে বড় দাগে কয়েকটা ভাগ আছে। প্রথমত টাকা পয়সা, বাড়ি গাড়ি, সহায় সম্বল, ধন সম্পদ, গয়না কম বা বেশি দান করছেন। কেউ অনেক বেশি, কেউ অনেক কম, কেউ মাঝামাঝি অনেক পর্যায়ে সম্পদ মালিক আল্লাহ বানাইছেন না? বানাইছেন। দ্বিতীয় প্রকারের বড় নিয়ামত মানুষের মান, সম্মান, ইজ্জত, আবরু, মর্যাদা, পাওয়ার, মানুষের প্রভাব, প্রতিপত্তি। বলেন সুবহানাল্লাহ। বিশ্ববাসীকে বেশি আল্লাহ পাক দান করছেন। আরেক প্রকারের বড় নিয়ামত মানুষের শিক্ষা, দীক্ষা, জ্ঞান, বুদ্ধি, মেধা, প্রতিভা এবং সচেতনতা, উপলব্ধি ক্ষমতা। বলেন সুবহানাল্লাহ। কম বেশি দুনিয়া সবাইকে আল্লাহ পাক দান করছেন, ঠিক কিনা? আরেক প্রকারের বড় নিয়ামত মানুষের সৌন্দর্য, রূপ লাবণ্য, সুস্বাস্থ্য, দীর্ঘ হায়াত, এটাও আল্লাহ পাক মানুষকে কম বেশি সবাইকে দান করেছেন, ঠিক কিনা জোরে বলেন। আরেক প্রকারের বড় নিয়ামত উত্তম পরিবার, উত্তম সন্তান, উত্তম স্ত্রী, উত্তম বংশধর। বলেন সুবহানাল্লাহ। কম বেশি মানুষকে আল্লাহ পাক দান করছেন। মুমিনকেও দান করেছেন, কমিনকেও দান করেছেন। মুসলমানদের চেয়ে অনেক বেশি অগ্রসর। এবং ক্ষমতা বলতে যা দুনিয়াতে বোঝায় সেই ক্ষমতা তাহলিল করি, জিকির করি, তেলাওয়াত করি, আমাদের অর্জিত সম্পদ থেকে আল্লাহর নির্দেশ মানতে গিয়ে জিহাদ করি, লড়াই করি, সংগ্রাম করি, মিছিল করি, মিটিং করি, আন্দোলন করি, বিপ্লব করি, দান করছেন, সেটা হচ্ছে ঈমান। বলে সুবহানাল্লাহ।
ইমান সহজে পেয়েছি বলে আমরা বুঝি না। ইমান কি সস্তা না মূল্যবান? খুব সহজ না কঠিন জটিল ব্যাপার? কঠিন জটিল। উদাহরণ দিচ্ছি, সাড়ে নয়শো বছর উম্মতকে আল্লাহর পথে ডাকতে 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 হযরত নূহ আলাইহিস সালাম নিজে ক্লান্ত হন নাই, আল্লাহ বিরক্ত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন জাহাজ বানাও, তোমার কথা যারা শুনেছে, তাওহীদ পন্থী যারা হয়েছে তাদেরকে নিয়ে তুমি জাহাজে উঠে যাও, ঠিক কিনা? সেই জাহাজ নির্মাণ করার পর হযরত নবী নূহ আলাইহিস সালাম অনেককে নিয়ে উঠলেন, কিন্তু নিজের আপন পুত্র কেনানকে উঠাইতে পারলেন না। কারণ কেনানের তাকদীরে আল্লাহ পাক ঈমান ধার্য করেন। নবীর ছেলে হলে ঈমানদার হবে, এটা কি শিওর? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সে আমাদের যিনি পিতা, দুইশো কোটি মুসলমানের পিতা, দুনিয়া থেকে অতীতে বিদায় হয়ে যাওয়া লক্ষ কোটি মুসলমানের যিনি পিতা, তার পিতা কি মুমিন ছিলেন? কাফের ছিলেন। মূর্তি বানাতো, মূর্তি বেচতো, মূর্তি পূজা করত, নমরুদের খুব খাস লোক ছিল, ঠিক কিনা? নবীর আব্বা হইলে ইমানদার হবে, এটা কি শিওর? হযরত লূত আলাইহিস সালাম তার স্ত্রী, তার সহধর্মিণী, তার জীবন সঙ্গিনী, তার লাইফ পার্টনার, এই মহিলা কাফেরদের সঙ্গে কুফরি করতে করতে আল্লাহর আযাবে নিপতিত হয়ে ধ্বংস হয়ে শেষ হয়ে গেছে। অথচ নবীর ওয়াইফ বিবি খাদিজা তো নবীর ওয়াইফ, খাদিজার যে কপাল, এই কপাল কি এই মহিলার হয়েছে?
না।
তো নবীর ওয়াইফ হইলেই সে মুমিনা হবে, এটা কি শিওর?
না।
আমাদের নবী, প্রিয় নবী, শেষ নবী, সেরা নবী, বড় নবী, উঁচা নবী, মহানবী, বিশ্ব নবী, আকায়ে নামদার তাজদারে দো আলম সাইয়্যিদুল মুরসালিন ওয়া খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একসঙ্গে পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের আগে পিতৃহীন হয়েছেন, ছয় বছর বয়সে মাকে হারালেন, সাড়ে সাত থেকে আট বছর বয়সে দাদাকে হারালেন, চাচা আবু তালিবের ঘরে লালিত পালিত হলেন। চাচা আবু তালিব ভদ্রলোক, জ্ঞানী লোক, সচেতন লোক, বিশ্বস্ত লোক, আস্থাভাজন লোক, ন্যায়পরায়ণ লোক, ন্যায় বিচারক লোক, আমানতদার লোক, সৎ লোক, সত্যবাদী লোক এবং অত্যন্ত অভিজাত, দেখতে শুনতেও সুন্দর মানুষ, ঠিক কিনা?
তিনি যেমন সুন্দর, যেমন তার মানবিক গুণাবলী খুব সুন্দর, নেতৃত্বের উপযুক্ত প্রভাবশালী একটি ব্যক্তি। তিনি আল্লাহর নবীকে ছোটবেলা থেকে আদর করছেন, মুখে তুলে খাওয়াচ্ছেন, গোসল করাচ্ছেন, চুমু খাচ্ছেন, বাজারে নিয়ে বেড়াচ্ছেন। কিশোর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বালক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিরিয়া পর্যন্ত নিয়ে সফর করেছেন, আমরা জানি না। এবং যুবক বয়সে বিয়ে শাদী করিয়েছেন বিবি খাদিজার সঙ্গে। কাফেরদের অত্যাচার থেকে রক্ষা করার সর্বাত্মক চেষ্টা করেছেন। নবীজির সঙ্গে আপন ভাতিজার মহব্বতে তিন থেকে চার বছর কারাবরণ করেছেন, জেলখানায় থেকেছেন, ঠিক কিনা বলেন? সেই চাচা মৃত্যুর সময় আল্লাহর নবী কাঁদলেন, হাতে ধরলেন, আবদার করলেন, অনুরোধ করলেন, কিন্তু ঈমান নসিব হয় নাই। শ্রেষ্ঠ নবীর আপন চাচা হইলে মুমিন হবে, এই শরীরকে আল্লাহকে দিছেন? এই যে আল্লাহ বলেন, মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আমি আল্লাহ যাকে হেদায়েত দিই তাকে কেউ পথহারা বানাতে পারে না, আমি যাকে পথহারা বানিয়ে রাখি তাকে কেউ হেদায়েতের রাস্তায় টানতে পারে কিন্তু আনতে পারে না। নবীরা টানে টেনেছেন, রাসূলরা টানেন, আলেমরা টানেন, কিন্তু সবাই তো আসে না। আসার আনার মালিক কে? যে আল্লাহর স্বাক্ষর ছাড়া, যে আল্লাহর মহব্বত ছাড়া, যে আল্লাহর নির্বাচন বা সিলেকশন ছাড়া কোন ব্যক্তি ঈমান পায় না। নবীরা দোয়া করলেও কাজটা হয় না। সেই ঈমান রব্বুল আলামিন এই বাংলাদেশের জমিনের শতকরা চুরানব্বই দশমিক ছয় পার্সেন্ট মানুষকে এমনিতেই দান করে দিয়েছেন। হৃদয়টা আনন্দে ভরে উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। এটা বিস্ময়ের ব্যাপার, এই বিস্ময় প্রকাশ করে বলি সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা গৌরবের ব্যাপার, গৌরব প্রকাশ করে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক না? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত হয় মাগরিবের আজানের ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা জোরে বলেন? যার যার বুকে আগুনটা আছে হাত তুলে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে দেখিয়ে দিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, সংসদে চলো, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা? সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। আমরা তৈরি আছি কিনা বলেন? এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের প্রবণতা, এই যে আমাদের অঙ্গীকার, এই যে আমাদের হুঙ্কার, এর ভয়ে, এর আতঙ্কে আজকে দিল্লি থরথর করে কাঁপছে, ওয়াশিংটন থরথর করে কাঁপছে, বেইজিং কাঁপছে, তেল আবিব কাঁপছে, ঠিক কিনা জোরে বলেন? তারা বাংলাদেশকে ভয় পায়। বাংলাদেশের মারণাস্ত্র এমন কিছু নাই যে এদের ভয় পাইতে হবে। বাংলাদেশের এমন কোন মাটির নিচে এত সম্পদ নাই যে দুনিয়াতে আর কেউ দেখে নাই, এখানে খালি আছে, এরকম কি আছে বলে? সারা দুনিয়াতে তো আল্লাহ পাক কিছু না কিছু দিচ্ছেন। তাহলে এখানে এত মনোযোগ কেন? এখানে এত রক্তচক্ষু কেন? এখানে সীমান্তে এত ধাক্কাধাক্কি হয় কেন? কারণটা এটা হচ্ছে ইসলামের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতকৃত মান শুধু বাংলাদেশে দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু গভীর রাতে, যে দেশের সন্তানেরা মুক্ত কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের স্থলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় যে দিল্লিতে নয়, দিল্লিকে এই কথাটা আমরা মোটামুটি বুঝিয়ে দিতে পেরেছি। দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন সামনে আগাচ্ছে। এদেশের রাজনীতিকে সুশৃঙ্খল করার জন্য, নির্বাচনকে বিশ্বাসযোগ্য করে তোলার জন্য, অর্থনীতির চাকাকে ঘোরানোর জন্য এবং বিজ্ঞান।